মামা, এটা কি হিটে আছে নাকি এই দামড়িটা? যদি তারা কাদামাটিতে কমফোর্টে না থাকে, দেখেন তারা মনে সুখে শুয়ে আছে কিভাবে। মহিষ গরম, শীত, বর্ষা সবসময় কাদামাটি পছন্দ করে প্রচুর। আমাদের ছোট মহিষের সংখ্যাই বেশি, এখানে 20টা মহিষ, তার মধ্যে ছোট মহিষের সংখ্যাটাই বেশি। এই দেখেন, এই মহিষের কমন সমস্যা চোখ কেটরানো, চোখ দিয়ে পানি পড়া। অনেকে বলবেন ক্রিমের জন্য, কলিজা ক্রিমের জন্য, আসলে সব কিছুই অ্যাপ্লাই করা হয়ে গেছে। মহিষ একটি দলবদ্ধ প্রাণী। দেখেন দলের সবাই চলে গেছে, সে অস্থির হয়ে গেছে তার দলের সবার কাছে যাওয়ার জন্য। দেখেন কি করতেছে, মানে সে অস্থির। তার গলার রশিটা প্যাচ পড়ে গেছে, তো এটাকে কাঁচি দিয়ে কাটা ছাড়া আর কি ছাড়া যাবে না। দেখেন সে কি অস্থির। যে রমজান ভাই এখন কেটে দিচ্ছে। দৌড়। ওই যে মন্টু সাথী হয়েছে।